क्या कह रहे हैं प्रिंसिपल?
प्रिंसिपल कह रहे हैं कि अगर चमार के बच्चे पढ़ जाएंगे तो गोबर कौन उठाएगा?
प्रिंसिपल ने ऐसे बोला?
हाँ, प्रिंसिपल ने बोला।
क्या नाम है प्रिंसिपल का?
शैलेंद्र शुक्ला।
शैलेंद्र शुक्ला ने कहा कि चमार के बच्चे पढ़ जाएंगे तो गोबर कौन उठाएगा?
गोबर कौन उठाएगा?
कई बार ऐसा
कई बार बोले हैं। और का हम लोग इसीलिए इटौंजा गए, वहाँ गए, बहुत बहुत जगह हम लोग इसी प्रकार से गए हैं।
मेरे लड़के से कहे थे।
নমস্কার, আমি উজ্জ্বল। আপনারা দেখলেন ভিডিওটি, খুবই খারাপ লাগলো ভিডিওটা দেখে, কারণ আমি তো জানি আমি ভারতবর্ষে বাস করছি, যে এই ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, যেই দেশে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আদিবাসীর জন্য যত রকম নিচু জাতি থেকে অপর জাতি যা আছে সবাই একই সাথে সমানভাবে এই দেশে বাস করবে, এটাই আমি জানি। কিন্তু এই বিজেপি সরকার আসার পর থেকে যেইভাবে মানুষের প্রতি একটি বিভেদ সৃষ্টি করছে, তাতে দেখে আমাদের লজ্জায় মাথা হিট হয়। কারো যদি কুরবানি হয় আমরা তার বাড়িতে যাব নেমন্তন্ন খেতে, আমার যদি পুজো হয় তার আমার বাড়িতে আসবে খেতে। এটাই আমি জানি একটা সেকুলার, এটাই একটা দেশ, এটা একটা গণতন্ত্র। সেখানে তিনি নিচু জাতি জাতকে কি বলছেন, চামার কা বাচ্চা পারেগা তো গপর কান উঠাएगा। এটা কোনো কথা হলো? এটা বিজেপি স্টেটে একটা মাস্টার সাহস পায় কোথায়? সে জানে এই বিজেপি সরকার এটাই, বিজেপি সরকার এই পরিচালনা করতে আসে। বিজেপি সরকার আমাদেরকে সমর্থন করবে, বিজেপি সরকার আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে আপনারা ছোট জাতিকে শেখাবেন না, আপনারা ছোট জাতিকে পড়াবেন না, কারণ ছোট জাতিরা পড়ে গেলে আমাদের জুতোকে সেলাই করবে, আমাদের গোবরকে ওঠাবে, কি আমাদের বাথরুমকে পরিষ্কার করবে। এটাই সেই বিজেপি। আর বাংলায় বড় বড় কথা বলে শুভেন্দু বাবুরা, দিলীপ বাবুরা, সুকান্ত বাবুরা। দেখুন দেখুন কি অবস্থা। আপনারা বাংলাও তো এটাই করবেন, আপনারা আদিবাসী মুচি চামারকে এইভাবে শাসন করবেন। আপনাদের কথা আমাদেরকে শুনতে হবে। এটা যদি হতে থাকে তো বাংলায় দাঙ্গা সৃষ্টি হবে। সে দাঙ্গা আপনারা সামলাতে পারবেন? আপনারা চাইছেন বাংলায় দাঙ্গা হোক। অর্ধেক দাঙ্গা মুর্শিদাবাদে হয়তো লাগিয়ে দিয়েছিলেন, বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাঙ্গাকে খুব কষ্ট করে রক্ষা করেছে, সেই দাঙ্গা হতে দেয়নি। चामार का बच्चा पड़ेगा तो गोबर कौन उठाएगा, ये कोई बात है? ये हमारा इंडिया है, ये हमारा देश है, ये देश को हम लोग स्वाधीन किया था, इसलिए अंग्रेज का पास स्वाधीन किया था हम। ये कोई नहीं मानेगा, ये हो जाएगा तो ये देश पूरा ध्वंस हो जाएगा, युद्ध लगेगा देश में।
এইভাবে যদি চলতে থাকে আগামী দিন প্রচুর কষ্ট আছে এই ভারতবর্ষের বুকে, সাধারণ মানুষের বুকে। এরপরেও কি আপনারা বলবেন এই রাজ্যে বিজেপি সরকারকে আমরা চাই? এরপরেও কি আপনারা বলবেন বিজেপি ভালো, নরেন্দ্র মোদী ভালো? নরেন্দ্র মোদী হচ্ছে এক অভিনেতা, উনি একটা বড় অভিনেতা, উনি অভিনয় করতে আসেন বাংলায়, উনি বাংলা সম্বন্ধে কি জানেন? উনি আজ আছে কালকে থাকবেন না, আমি আছি আপনারা থাকবেন। আমাদেরকে এখন অব্দি বাঁচতে হবে, আমাদেরকে দুমুঠো খেতে হবে, আমাদের কাজ করতে হবে। কিন্তু এই বিজেপি সরকার থাকলে আপনি কাজও করতে পারবেন, আপনি খেতেও পারবেন না। সবসময় আপনাকে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে মাথাটা খারাপ করে দেওয়া হবে আপনার। বিজেপি সরকার যদি চলে আসে, নিচু জাতিকে বাড়ি থেকে বেরোতে দেবে না, ওদেরকে চাকরি তো দিতেই দেওয়া হবে না, ওদেরকে যাচ্ছা তাই করে দেবে, ওদের কোনো সম্মান থাকবে না। বিজেপি সরকার যদি চলে আসে, এই ভয়ঙ্কর বিজেপিকে আটকাতে হবে। 2026-এ আমার তো মনে হয় বিজেপি সরকার যেইভাবে হেরবে, বিজেপি পার্টি যেভাবে হারবে, তাদের 2026-এর পর তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আমি মনে করি এটা, কারণ ওরা যা অত্যাচার চালাচ্ছে, উড়িষ্যাতেও রেপ চলছে, উত্তরপ্রদেশে রেপ চলছে, আসামে ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে সংখ্যালঘুদের। কারণ তার আগে কি সরকার করেনি অন্য পার্টি? তখন কি ছিল না এটা? তখন কি তাদের পুলিশ চুপ করে মাথা গুটিয়ে বসেছিল, না শাড়ি পরে বসেছিল? আর আপনারা এসে যত অন্যায় দেখতে পাচ্ছেন, আপনি সংবিধানকে শপথ করে আপনি একটি মুখ্যমন্ত্রী হয়েছেন আসামে, দল যা হবে হোক, কিন্তু সংবিধান সবার, সংবিধান গণতান্ত্রিক একটা দেশ, সেই দেশে আপনি এইভাবে অরাজকতা চালাতে পারেন না। কারণ আপনাদের তো এটা শেখা, আপনাদেরকে হয়তো শিখিয়ে দেয় এই পার্টির সিস্টেম, আপনাদের হয়তো দোষ নেই, কি বলবো। কিন্তু এরকম যদি চলতে থাকে আগামী দিন বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, এটা আমি খুবই 100% বলতে পারি। এবং ভারতবর্ষের বুকে বিজেপির কোনো চিহ্ন থাকবে না, এটা আমি আশাবাদী। যেইভাবে দলিত আদিবাসী হিন্দুর উপর, মুসলিমদের উপর যেভাবে অত্যাচার চালাচ্ছে, এর প্রতি আমি ধিক্কার জানাই এবং বিজেপিকে সরিয়ে দেওয়ার বার্তা দিই। বিজেপিকে আপনারা ত্যাগ করুন। নমস্কার, আর কথা বলবো না। আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।